কি বন্ধুরা, তোমরা মজা পাচ্ছ তো সেফ লাইন জেট প্লেনে চড়ে?
হ্যাঁ হ্যাঁ শিবা, তুমি শুধু আরাম করে ওড়াতে থাকো।
কিন্তু এটা তো খুবই বোরিং কাজ Shiba।
Movement detected. Criminal city in danger. Fire! Danger, danger, missile attack, missile attack.
Shiba,
Shiba! Thank God, বেঁচে গেছি,
বেঁচে গেলাম। বন্ধুরা, তোমরা ঠিক আছো তো?
তুমি এখানে?
কে? এটা কি হলো চিপি?
শিবা, আজকে সেই দিন চলে এসেছে যেদিন টেকনোলজি মানুষকে ধোকা দিয়েছে। আমি তো নিজের গাড়ি নিজেই চালাবো।
না, জেট প্লেনে মিসাইল দিয়ে হামলা করা হয়েছে, কোনো গন্ডগোল হয়েছে।
কি মিসাইল দিয়ে হামলা?
শিবা, জেট প্লেন লোকেট হয়ে গেছে। ওইটা ক্রিমিনাল সিটিতে ক্রাশ হয়েছে।
হ্যাঁ, নাট বল্টুর কসম শিবা, এই ক্রিমিনাল সিটি খুবই ডেঞ্জারাস জায়গা। এক্সট্রিম সিটির যে সকল ক্রিমিনাল আউট অফ কন্ট্রোল হয়ে যায়, আমরা তাদের ক্রিমিনাল সিটিতে বন্দি করে রাখি। ওখানে যদি অন্য কেউ চলে যায় তাহলে ওখানকার সকল ক্রিমিনাল তার স্ক্রু ঢিলা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ স্যার, ওখানে পুলিশও যেতে পারবে না। পুলিশের গাড়িকে ওরা এক তুড়িতেই উড়িয়ে দেয়। খুবই ডেঞ্জারাস জায়গা ওটা।
আমি আমার বন্ধুদের বাঁচানোর জন্য তো অবশ্যই যাব।
ঠিক আছে শিবা, যদি সেখানে যেতেই হয় তাহলে পুরো তৈরি হয়ে যেতে হবে। চিপি, ওখানে যাওয়ার জন্য শিবাকে হেল্প করো, ওকে ফাইটার জেট দিয়ে দাও।
ওকে কিঙ্গো গো। শিবা, তোমাকে সাবধানে যেতে হবে, একদম চুপচাপ। যদি ওরা তোমাকে দেখে ফেলে তাহলে আদি, উদয়, রেবা বিপদে পড়ে যাবে।
কোনো চিন্তা করো না চিপি, আমি সবকিছু সামলে নেব। লাড্ডু সিং স্যার, প্লেনকে উপরেই রাখবেন। আমি সবাইকে বাঁচানোর পর সিগন্যাল দেব, তখন আপনি আমাদের উপরে উঠিয়ে নেবেন।
ঠিক আছে শিবা, আমি তাহলে এই প্লেনে আরাম মানে বলছিলাম চোখ কান খোলা রেখেই নজর রাখবো। <laughs> Best of luck Shiba.
কোনো আগন্তুক ডিটেক্টেড।
শিবা, আমি জেট ক্রাশের লোকেশন পাঠিয়েছি, জলদি করো।
ওকে চিপি।
কোনো আগন্তুক ডিটেক্টেড।
ক্রিমিনাল সিটিতে কিছু আগন্তুক।
ধরো এটাকে, ধরো।
ও, ক্রিমিনাল তো এমন ভাবে বের হচ্ছে যেন মেশিন থেকে পপকর্ন বের হচ্ছে। এখনই এদের শিক্ষা দিচ্ছি। আমার ওদেরকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে হবে। হ্যাঁ? ওদের লোকেশন টার্গেট লক করে দিই।
আমি জানি শিবা তোমাদের তিনজনকে বাঁচাতে নিশ্চয়ই এখানে আসবে, আর তখনই আমি আমার নিজের পুরনো প্রতিশোধটা নিয়ে নেব।
বন্ধুরা, তোমরা ডেকেছো আর আমি এসে গেছি।
হ্যাঁ শিবা, আমি জানতাম যে তুমি আসবে এখানে।
শিবা, আমাদের জলদি এখান থেকে বের করো, খুব ক্ষুধা লেগেছে।
এ জায়গা তো খুবই ভয়ঙ্কর শিবা।
রেবা, আদি, উদয়, তোমরা ঠিক আছো?
যতই চিৎকার চেঁচামেচি করো, এই বাচ্চা তোমাদেরকে কখনো বাঁচাতে পারবে না, কারণ ব্রাউনাতে আছে পুরো পৃথিবীর শক্তি। হ্যাঁ,
যা খুশি হয়ে যাক না কেন, আমি আমার বন্ধুদের কিচ্ছু হতে দেব না। শোনো, তুমি যা যা করেছো তার শাস্তি তুমি এখনই পাবে।
আমি এই ক্রিমিনাল সিটি আর এখানকার সকল ক্রিমিনালের ওপর রাজত্ব করি বাচ্চা, আর এরা হলো আমার ব্রাউনা আর্মি। ওরা তোমাকে এখান থেকে যাওয়ার অবস্থায় রাখবে না।
শিবা, এখন কি করবে? ওরা তো অনেকজন। তুমি নিজেকে এখান থেকে বাঁচিয়ে বের করে নাও শিবা, আমাদের জন্য কোনো চিন্তা করো না।
শিবা শুধু লড়াই করতে আর জিততেই জানে রেবা, পালাতে না। Criminal destroyer suit activate. Activate power punch.
আমি তোমাকে এবার ছাড়বো না বাচ্চা। ব্রাউনাতে আছে পুরো পৃথিবীর শক্তি। হ্যাঁ,
আমাকে বাচ্চা বলবেন না। শিবা, শিবা হচ্ছে আমার নাম। এখন তোমার এই হাত আমার ব্রাউনা। Power punch magnet field activate. Chippy, জলদি করো, আমাদেরকে উপরে উঠাও।
শিবা, আমি তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য অবশ্যই আসব। আমি তোমাকে ছাড়বো না।
বন্ধুরা, তোমরা সবাই ঠিক আছো?
হ্যাঁ শিবা, আজকে তুমি বাঁচিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, শিবা আর আমি জান পরাণ দিয়ে তোমাদের বাঁচিয়ে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, লাড্ডু সিং স্যার, আপনি খুব জান প্রাণ দিয়ে বাঁচিয়ে এনেছেন।